এবার গর্বের সহিত আমাদের সেই আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন মাস্টার মাইন্ড মাহফুজ আলম সাহেব বলেছিলেন, জুলাইয়ের আন্দোলনটা আমরা মেটিকুলাস ডিজাইনে করে এরপরে আমরা সেই আন্দোলনকে সফলতার ধারপ্রান্তে যাওয়ার প্রাককালে বাংলাদেশের আপামর জনগণ ঝাঁপিয়ে পড়ার কারণেই শেখ হাসিনাকে পতন ঘটাতে পেরেছেন, এমনটাই মন্তব্য করে তিনি গর্বের সহিত বলছেন, এই মেটিকুলাস ডিজাইন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, সেটাকেও তিনি বিতর্কিত করে যে মানে আলোচনায় আসছেন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই মাহফুজ আলম যিনি আন্তর্জাতিকভাবেই, শুধু বাংলাদেশ নয় আন্তর্জাতিকভাবেই তাকে চিনে মাস্টার মাইন্ড হিসাবে, এই জুলাইয়ের আন্দোলন, এই শেখ হাসিনার পতনের মাস্টার মাইন্ড হচ্ছেন মাহফুজ আলম সাহেব। যাই হোক, আমরা ইতিপূর্বে গত দশ মাসে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি এবং ভিকটিম নিজে প্রকাশ্যে মিডিয়ায় বলেছেন, আমরা যদি মেট্রো রেল না পড়তাম, আমরা যদি থানা লুটপাট না করতাম, আমরা যদি থানায় আগুন না দিতাম, আমরা যদি পুলিশের উপরে হামলা না করতাম, তাহলে এই আন্দোলন আরো বেগবান হতো না। এগুলো আমরা প্রকাশ্যে শুনেছি। এমনকি আমরা শুনেছি এইগুলো করার পরও আমরা যদি দেখতাম যে শেখ হাসিনা দেশ ত্যাগ করতো না, যদি স্টিল now থাকতো, তাহলে আমরা সশস্ত্র যুদ্ধ করতাম। যুদ্ধ করে তাদের কি ঘটনা ঘটাইতাম তখনই তারা টের পেত। তো এই বিষয়গুলো দেশি বিদেশি আন্তর্জাতিক মিডিয়ায়ও সকলে দেখেছেন যে প্রকাশ্যে তারা বলেছে, এটা গোল গোপন করার কিছু নেই। তারপরেও পর্দার আড়ালে কিছু কথা থেকে গিয়েছিল, সেই কথাগুলো মানে বলতে চেয়েছিল আওয়ামী লীগের সেই পলাতক সৈনিকরা, যারা গর্তে লুকিয়ে আছে, যারা যারা দেশের বাহিরে আছেন, তারা মানে সেই লুকানো কথাগুলো প্রকাশ্যে বলে বেড়াচ্ছে। আর সেই বলে বেড়ানোকে কেন্দ্র করে এবার গর্বের সহিত কিভাবে এই আন্দোলন, যুদ্ধ, সংগ্রাম, এই শেখ হাসিনার পতন ঘটাইছে সেটা সংক্ষেপে সারাংশ তিনি উপস্থাপন করেছেন এই মাহফুজ আলম সাহেব। তিনি বলেছেন জুলাইয়ের পাঁচ তারিখ, অর্থাৎ আজকে, যেদিন তিনি মেটিকুলাস ডিজাইনটা শুরু করেছেন সেদিনের উদ্দেশ্যে তিনি চার তারিখ বলেছেন। চার তারিখ ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি বিস্তারিত বলেছেন যে এই পাঁচ তারিখ, এই পাঁচ তারিখই আমরা, অর্থাৎ পাঁচ তারিখ বুঝতেন তো, অর্থাৎ ফেসবুকে পাঁচ তারিখই তিনি গভীর রাতে তিনি স্ট্যাটাস দিয়েছেন যে আমি পাঁচই জুলাই থেকে আটই জুলাই টা মেটিকুলাস ডিজাইন করেছি। সেই মেটিকুলাস ডিজাইন করে এই আন্দোলনটাকে চাঙ্গা করেছি, উত্তপ্ত করেছি। এই ডিজাইনটা করেছি যেমন আগরতলার ষড়যন্ত্রের প্রতিরোধ করার জন্য মাওলানা ভাসানী, এই বঙ্গবন্ধু সহ জিয়াউর রহমান সহ অনেকেই যারা মেটিকুলাস ডিজাইন করে আন্দোলন সংগ্রাম করেছে, ঠিক তেমনি এই মেটিকুলাস ডিজাইন করে জুলাইয়ের আন্দোলন করেছে পাঁচই জুলাই থেকে আঠারোই জুলাই এই মেটিকুলাস ডিজাইন করেছে। এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই আন্দোলন সংগ্রাম করেছে। আর সেই আন্দোলন সংগ্রামে তারা সফল হওয়ায় সেই মানে সফলতার ধার প্রান্তে যখনই ঠিক তখনই বাংলাদেশের আপামর জনগণ তাদের মেটিকুলাস ডিজাইনের উপরে আসক্ত হয়ে আস্থা গ্রহণ করে তারা ঝাঁপিয়ে পড়েছিল। এরপরেই শেখ হাসিনার পাঁচ তারিখ পর্যন্ত দ্বিতীয় ধাপের প্রথম ধাপ হচ্ছে মেটিকুলাস ডিজাইন এর আন্দোলন, আর দ্বিতীয় ধাপে হচ্ছে সেই আন্দোলনের ফসল, এমনটাই তিনি ব্যক্ত করেছেন। আর সেই ফসল আমরা পেয়েছি পাঁচই আগস্ট, অর্থাৎ পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট এক মাস তারা ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী পদক্ষেপ নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, এই নির্যাতন নিপীড়ন করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, পুলিশ ক্যাম্প পুলিশদেরকে বা হামলা করেছে, পুলিশের অস্ত্র নিয়ে গেছে, মানে থানা লুটপাট করেছে, থানা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, সব সরকারি স্থাপনার উপরে অগ্নিসংযোগ করেছে। এটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, এই মেটিকুলাস ডিজাইনের মধ্যেই আবু সাইদের মৃত্যু হয়েছে। এই যে মেটিকুলাস ডিজাইন করে যে আন্দোলন সংগ্রাম করেছে, এটা করেছে, কিন্তু সেই মামলাগুলোর আসামি শেখ হাসিনা সহ সেই পতিত সরকারের দোসররা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আন্দোলনটা, এই মেটিকুলাস ডিজাইনটা, এই যুদ্ধটা সবকিছু করেছে মাস্টারমাইন্ড মাহফুজ আলম সহ অনেকে। তারা নিজেরা প্রকাশ্যে এটার দায় স্বীকার করেছে গর্বের সহিত। তাহলে এই হত্যাকাণ্ডের, এই যুদ্ধে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের দায় যদি একজন ব্যক্তি গর্বের সহিত ধারণ করতে পারে, বলতে পারে, লালন করতে পারে, সেখানে এই দায়টা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দোসররা, ভারতের দালালদের বিরুদ্ধে চোখ গেছে কেন? প্রশ্ন তো অবশ্যই আসে। তারা যদি মেটিকুলাস ডিজাইন করে স্নাইপার অস্ত্র ওর চালানোর ট্রেনিং করে, একে ফোরটি সেভেনের অস্ত্র চালানোর ট্রেনিং করে, এরপরে সশস্ত্র যুদ্ধের দিকে ধাবিত করে আওয়ামী লীগের বংশ নির্বংশ করার যে ডিজাইন তারা তৈরি করেছিল, সেই ডিজাইনের রোষানলে তোপের মুখে পড়ে আজকে দেশে নাকি দ্বিতীয় স্বাধীন হয়েছে। তো আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং এই মাহফুজ আলম সাহেব তিনি বলেছেন যে উনিশশো উনসত্তর সাল, সত্তর সাল, একাত্তরের যুদ্ধ যেমন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে, ঠিক তেমনি আমরাও মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চব্বিশ সালের যুদ্ধ করেছি, আর সেই যুদ্ধে আমরা জয়ী হয়েছি, স্বাধীন হয়েছি। তো যুদ্ধে জয়ী হয়ে স্বাধীন হয়ে তো আর পাকিস্তানি পাক হানাদার বাহিনী সহ তাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা পাক হানাদার বাহিনী, এক কথায় হলো পাকিস্তানের কারো বিরুদ্ধে তো বাঙালিরা কেউ যুদ্ধ করে মানে মামলা করেনি, মামলা দেয়নি, মামলা হয়নি। হ্যাঁ, একটা মামলা হয়েছে যারা পাকিস্তানের দোসর ছিল, সেই দোসরগুলো যারা বাংলাদেশে অবস্থান করছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু পাকিস্তানে যারা আছে তারা তো আর এই অপরাধের সাথে সংযুক্ত হিসেবে করা হয়নি। ঠিক তেমনি মনে হচ্ছে যে, এবং এই যুদ্ধে যারা বাঙালি যারা যুদ্ধ করে যারা বিজয়ী হয়েছেন, স্বাধীনতা অর্জন করেছেন, তাদের নামে তো আর মানে মামলা হয়নি। তাহলে আমরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যুদ্ধ করে দু হাজার চব্বিশ সালে এই হত্যাকাণ্ড ঘটাইয়া বাংলাদেশ স্বাধীন করেছি, তাহলে আমাদের নামে কিসের মামলা হবে? যদি আমাদের নামে মামলা হতেই হয় তাহলে তো উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আগে মামলা হবে। মাহফুজ আলম সাহেব এটাই বুঝাতে সক্ষম হয়েছেন যে আমরা দু হাজার চব্বিশ সালে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চোদ্দশো মানুষের জীবন ত্যাগ এবং আহত তাদের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। তো আমাদেরকে হুঙ্কার দেওয়ার আপনারা কারা?